আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain once again on the screen. যারা ট্রিটমেন্টের জন্য চেন্নাই যাচ্ছেন বা যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য আজকের episode Chennai review. Chennai review করতে গেলে প্রথমে অবভিয়াসলি চেন্নাইয়ের ট্রিটমেন্টের সাথে বাংলাদেশের ট্রিটমেন্টের একটা তুলনামূলক চিত্র তুলে ধরতে হবে। পাশাপাশি চেন্নাইয়ে গেলে যে কমন সমস্যাগুলি বা কমন জিনিসগুলি জানা দরকার সেগুলি আমি তুলে ধরবো। তবে সবচেয়ে প্রথমে কিভাবে যাবেন? ঢাকা থেকে বাসে, ট্রেনে বা প্লেনে প্রথমে কলকাতা যেতে পারেন এবং কলকাতা থেকে চেন্নাইয়ের ট্রেন ধরতে পারেন, দীর্ঘ আঠাইশ ঘন্টার জার্নি। অথবা ঢাকা থেকে সরাসরি চেন্নাইয়ের ফ্লাইট ফ্লাইট আছে এয়ার ইন্ডিগো এবং U S Bangla. Air IndiGo recommend করবো না, কারণ এয়ার ইন্ডিগো আকাশে ওঠার সাথে সাথে তাদের এয়ার হোস্টেসরা চা, কফি, নাস্তা বিক্রি করা শুরু করে দেয়। প্রতি কাপ চায়ের দাম তিন ডলার। অন্যদিকে ইউএস বাংলাতে আপনি চা, কফি, নাস্তা ফ্রিতেই পেয়ে যাবেন। কাজেই ইউএস বাংলা স্ট্রংলি রিকমেন্ডেড। ঢাকা থেকে চেন্নাইয়ে সরাসরি ফ্লাইটের ভাড়া ষোলো হাজার থেকে শুরু এবং আপওয়ার্ড। এবারে চিকিৎসা ব্যবস্থা। চেন্নাইয়ে মানুষ মূলত যায় ভেলোর সিএমসি অথবা চেন্নাই অ্যাপোলো হসপিটালে। যারা একটু অর্থনৈতিকভাবে সাশ্রয় চান তারা সিএমসি হসপিটালে যেতে পারেন ভেলোরে। তবে আপনাকে যথেষ্ট সময় নিয়ে যেতে হবে, কমপক্ষে এক মাস হাতে সময় নিয়ে আপনাকে সিএমসি হসপিটালে যেতে হবে। অন্যদিকে যারা অর্থনৈতিক বিষয়টির চাইতে সার্ভিসটাকে বেশি গুরুত্ব দেন, দ্রুততম সময় সার্ভিস চান, তাদের জন্য চেন্নাই অ্যাপোলো হসপিটাল। তবে মানের বিচারে অ্যাপোলোর চাইতে সিএমসিকেই প্রাধান্য দিচ্ছেন স্থানীয় জনগণ। এবারে বাংলাদেশের সাথে ইন্ডিয়া বা চেন্নাইয়ের ট্রিটমেন্টের বা সিস্টেমের একটা তুলনামূলক আলোচনা করব উদাহরণ দিয়ে। প্রথমেই ডাক্তারের বিহেভিয়ার। আমার রোগীকে নিয়ে আমি গেলাম বাংলাদেশের একজন প্রথিতযশা নিউরোসার্জনের চেম্বারে। তার কথার মাঝখানে আমি দুটো প্রশ্ন করলাম এবং তিনি খুব বিরক্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন, আপনি তো আমাকে কথাই বলতে দিচ্ছেন না, কি করেন আপনি? সেই একই রোগীকে নিয়ে আমি যখন চেন্নাই অ্যাপোলো প্রোটন ক্যান্সার কেয়ারের নিউরোসার্জনের চেম্বারে গেলাম, দীর্ঘ সময় আলাপ আলোচনার পর তার চেম্বার থেকে বের হওয়ার পর আমার মনের মধ্যে আরও কয়েকটি প্রশ্নের উদয় হলো। আমি তার চেম্বারে এরপরও চার থেকে পাঁচবার ইন করেছি এবং প্রত্যেকবার তিনি অত্যন্ত ধৈর্য সহকারে হাসি মুখে আমার প্রশ্নের জবাব দিয়েছেন। শুধু তাই নয়, চেম্বারের বাইরে হসপিটালের বিভিন্ন জায়গায় যতবার তার সাথে দেখা হয়েছে ততবার তিনি এগিয়ে এসেছেন এবং হাসি মুখে কথা বলেছেন। এবার আসেন চিকিৎসা সিস্টেমে। আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে ইউনাইটেড হসপিটালে খতনা করতে গিয়ে একজন শিশু মৃত্যু ঘটেছিল। এর ইমিডিয়েট পরপরই ল্যাবএইড হসপিটালে এন্ডোস্কোপি করতে গিয়ে একজন তরতাজা যুবকের মৃত্যু ঘটেছিল। ডাক্তার বলেছিল সেই রোগীর স্লিপ অ্যাপনিয়া বা এই ধরনের কিছু প্রবলেম আছে, যেটা জানা না থাকার কারণে এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। বাংলাদেশের ট্রিটমেন্টের ক্ষেত্রে সার্জনরা সাধারণত রোগীকে প্রি সার্জারি কিছু টেস্ট করতে দেন এবং সেই টেস্টগুলো নিজেই তিনি দেখে থাকেন এবং প্রয়োজনীয় প্রিকশন তিনি নিয়ে থাকেন। অন্যদিকে চেন্নাইতে যেটা হয়, রোগীর সমস্ত প্রবলেম তারা আইডেন্টিফাই করার চেষ্টা করেন এবং সেই প্রবলেমগুলো সংশ্লিষ্ট স্পেশালিস্টের কাছে তারা সেই রোগীকে রেফার করেন। সেই সমস্ত স্পেশালিস্টের অপিনিয়নের ভিত্তিতে রোগী যদি ফিট হয়, সেই সমস্ত স্পেশাল স্পেশালিস্টরা যদি ক্লিয়ারেন্স দেন, তাহলেই রোগীর সার্জারি করা হয়। এখানেই বাংলাদেশ এবং ইন্ডিয়ার ট্রিটমেন্টের একটা মূল ডিফারেন্স। চেন্নাইয়ে অ্যাপোলো হসপিটালের অনেকগুলো শাখা রয়েছে। Apollo heart, Apollo liver, Apollo kidney, Apollo children, Apollo dental, Apollo multi care, Apollo cancer care ইত্যাদি। এর মধ্যে সবচেয়ে ক্রাউডেড এরিয়া হচ্ছে গ্রিমস রোডের মেইন অ্যাপোলো। সেটা এতটাই ক্রাউডেড যে আপনি একজন ডাক্তার দেখাতে গেলে সারাদিন শেষ, আপনি একটা টেস্ট করতে গেলে সারাদিন শেষ। কিন্তু যারা ভেলোরের সিএমসি থেকে চেন্নাই অ্যাপোলোতে আসবেন, তারা ভেলোরের সিএমসিতে এতটাই ক্রাউডেড ফেস করে আসেন যে গ্রিমস রোডের মেইন অ্যাপোলোর ভিড় তাদের কাছে আর ভিড় মনে হয় না। অন্যদিকে আপনি আপনি যদি অ্যাপোলো প্রোটন ক্যান্সার কেয়ারের মতো কোনো হসপিটালে যান, সেখানে একেবারেই ক্রাউডেড নেই, একেবারেই লোকজন নেই, যাবেন, কাজ করবেন, কাজ শেষ হয়ে যাবে। তবে আল্লাহ যেন কাউকে সেখানে না নেন। চেন্নাইয়ে ভাঙতি টাকার খুবই অভাব। আপনি হয়তো আপনার সুবিধার জন্য পাঁচশো রুপির নোট পকেট ভর্তি নিয়ে যাবেন, কিন্তু সেখানে যখন আপনি কোনো একটা সুপার শপ, কোনো একটা রেস্টুরেন্ট, কোনো একটা ট্যাক্সি ক্যাব, যে কোনো জায়গায় একটা বিল দিতে যাবেন, তারা আপনাকে তিরিশ চল্লিশ টাকার ভাঙতিও দিতে পারবে না। চেন্নাইয়ের ট্রানজ্যাকশন পুরোটাই ক্যাশলেস ট্রানজ্যাকশন। তারা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ইউজ করে, জিপে বা এই ধরনের কিছু তাদের সার্ভিস আছে। আপনি যেখানে ক্যাশ টাকা দিতে যাবেন, তারা আপনাকে রিকোয়েস্ট করবে জিপের মাধ্যমে পেমেন্ট করতে। কাজেই চেন্নাই যারা যাবেন অবশ্যই পর্যাপ্ত ভাঙতি টাকা সাথে রাখবেন। চেন্নাইয়ে চলতে ফিরতে গেলে আপনার অথবা আপনার সঙ্গে যে কোনো একজনের অন্তত হিন্দি এবং ইংলিশ জানতে হবে, ভাঙা ভাঙা হলেও, নয়তো আপনি চলতে ফিরতে সমস্যায় পড়বেন। চেন্নাই শহরে ফ্রেশ ফ্রুট জুসের দোকান বা জুস বার অ্যাভেলেবেল। আমাদের দেশে যেমন চায়ের দোকান অ্যাভেলেবেল, ঠিক তেমনই এই একটা জিনিস আমি প্রচুর খেয়েছি এবং একটা জিনিস আপনি খুব তৃপ্তি সহকারে খেতে পারবেন। অন্য কোনো খাবার আসলে কতটুকু খেতে পারবেন বলা মুশকিল। চেন্নাইয়ের মানুষকে অ্যাপারেন্টলি ধর্মপরায়ণ মনে হয়েছে। তাদের গাড়ি বাড়ি সর্বত্রই গণেশের মূর্তি, খ্রিস্টানদের বাড়ির গেটেও যীশু খ্রিস্টের মূর্তি। প্রতি দুই কিলো ব্যাসার্ধের মধ্যে আপনি মসজিদ পাবেন। নিজস্ব সংস্কৃতির বাইরে তাদের পোশাক আশাকে তেমন কোনো অশ্লীলতা নেই। এটা আমার কাছে খুব অদ্ভুত মনে হয়েছে যে চেন্নাইয়ের মানুষজন চেন্নাই শহরটাকে পুরোপুরি চেনে না। অর্থাৎ আমাদের দেশের সিএনজিওয়ালা বা ট্যাক্সি ক্যাব বা উবারের ড্রাইভাররা যেমন চোখ বন্ধ করে অলিগলি তারা চিনে নিতে পারে, চলে যেতে পারে, কিন্তু চেন্নাইয়ের ড্রাইভাররা মূলত অ্যাপস বা গুগল ম্যাপসের উপর নির্ভরশীল। তেমন কোনো ট্রাফিক জ্যাম নেই, শুধুমাত্র সকালে এবং সন্ধ্যায় কিছুটা ট্রাফিক জ্যাম থাকে, যেটা আমাদের ঢাকার ট্রাফিক জ্যামের তুলনায় যথেষ্ট সহনীয়।
খাবার দাবার এবং বাজার সদাইয়ের জন্য আমি পুরোপুরি অনলাইন ডেলিভারির উপর নির্ভরশীল ছিলাম। এখানে দুটো জনপ্রিয় ডেলিভারি সার্ভিস বা অ্যাপস হচ্ছে জোম্যাটো এবং সুইগি। আপনি অর্ডার করার পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যেই আপনার ডেলিভারি পেয়ে যাবেন, তবে অবশ্যই ভাঙতি টাকা রাখবেন তার পেমেন্ট করার জন্য। চেন্নাইয়ের মুসলিম রেস্টুরেন্ট, আবাসিক হোটেল এবং অ্যাপার্টমেন্ট সার্ভিসগুলো মূলত গ্রিমস রোডের অ্যাপোলো হসপিটালকে কেন্দ্র করে গড়ে উঠেছে। যদিও শহরে অন্যান্য জায়গায়ও আপনি দেখতে পাবেন রুমস অ্যাভেলেবেল লেখা বড় বড় সাইনবোর্ড, সেখানেও আপনি রুম নিতে পারবেন। চেন্নাইয়ের সমুদ্র সৈকত বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত। যদিও আমাদের কক্সবাজারের সবচাইতে নোংরা বা সবচাইতে অপরিষ্কার সি বিচটাও চেন্নাইয়ের সবচাইতে পরিষ্কার, সবচাইতে সুন্দর সি বিচের চাইতে বেটার। আমাদের কক্সবাজারেরটা বেটার, অনেক বেটার, ফার ফার বেটার। বাড়ি ফেরার আগে যদি প্রিয়জনদের জন্য কিছু কিনে আনতে চান তাহলে আপনাকে যেতে হবে টি নগর। টি নগরের সারাভানা স্টোর একটি পপুলার জনপ্রিয় স্টোর, পর্যটকদের জন্য সুপার শপ। এখানে আপনি কাপড় চোপড়, বেবি আইটেম, স্টেশনারি, খেলনা, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, কাঁচা বাজার থেকে শুরু করে এমন কিছু নেই যেটা আপনি এখানে পাবেন না, এভরিথিং। তবে দামের বিচারে কিছুটা সাশ্রয়ী হলেও মানের বিচারে অতটা আহামরি নয়। এই ছিল চেন্নাই রিভিউ। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।